আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আবহাওয়ার বিশেষ বুলেটিনে। শুরুতেই আপনাদের জানিয়ে দেব বঙ্গোপসাগরে আগামী একুশ এবং বাইশ তারিখে যে নিম্নচাপটি সৃষ্টি হতে চলেছে তার পরিস্থিতি। এই মুহূর্তে যদি আপনাদের সরাসরি নিম্নচাপটি অবস্থান দেখিয়ে দিই, আজ শুক্রবার, এখন বাজে সকাল এগারোটা। আমরা যদি শনিবার রাত আটটার দিকে দেখি, একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে রাত আটটার দিকে। আমরা যদি রাত বারোটার দিকে দেখি, দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটি আরও কিছুটা সুস্পষ্ট হচ্ছে এবং যদি রবিবার বাইশ তারিখ ভোর ছয়টার দিকে দেখি, তাহলে ঘূর্ণাবর্তটি আরও কিছুটা অগ্রসর হয়ে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কাছাকাছি এসে পৌঁছাবে। সকাল এগারোটার দিকে দেখলে দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটির অগ্রভাগ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা অর্থাৎ ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সুন্দরবন, খুলনা এই সকল অঞ্চলে অবস্থান করবে। তবে এর মূল কেন্দ্র থাকবে তখনও বঙ্গোপসাগরে। এবং আমরা যদি চারটার দিকে দেখি, দেখতে পাচ্ছেন যে সেটি তখনও বঙ্গোপসাগরে অবস্থান করবে, তবে তার অগ্রভাগ বাংলাদেশের স্থলভাগে অবস্থান করবে। এবং যদি নয়টার দিকে দেখি, তখন দেখা যাচ্ছে যে সেটি কিছুটা দিক পরিবর্তন করে ভারতের যে ভুবনেশ্বর অঞ্চলটি রয়েছে, সাগর উপকূলীয় অঞ্চল, সে স্থান দিয়ে ভারতে প্রবেশ করবে। এর জেরে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গে বেশ ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। আপনাদের যদি এই নিম্নচাপের জেরে কীরকম বৃষ্টি হতে পারে তা দেখিয়ে দিই। আমরা যদি রবিবার সকাল নয়টার দিকে দেখি, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে দেখা যাচ্ছে। এছাড়া অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা এবং সুন্দরবনে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া ভারতের হলদেবাড়িতেও থাকছে অতি ভারী বৃষ্টি এবং বলেশ্বরেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে এই নিম্নচাপের জেরে। দুপুর বারোটার দিকে দেখলে দেখতে পাচ্ছেন যে অতিবৃষ্টি প্রবেশ করবে বাংলাদেশের বরিশাল, খুলনা, যশোর, ঢাকা, কুমিল্লা এই সকল স্থানে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে হলদেবাড়ি, কলকাতা, খড়গপুরেও দেখা যাচ্ছে এই অতি ভারী বৃষ্টি, বলেশ্বরেও থাকছে বৃষ্টি। বিকেল চারটার দিকে যদি দেখি, দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে থাকছে অতি ভারী বৃষ্টি, খড়গপুর, জামশেদপুর এবং মালদাতেও বৃষ্টিপাত থাকবে এই নিম্নচাপের জেরে। আর এছাড়া বলেশ্বর এবং যে ভুবনেশ্বর যে অঞ্চলটি রয়েছে সেখানে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের জেরে। যদি আমরা আগামী দিনগুলোতে আরও কীরকম বৃষ্টিপাত হবে তা যদি দেখে নেই, যে রবিবার অন্যান্য সময়গুলোতে ভারতে বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশে তেমন একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না।
এবং অন্যান্য সোমবার তেইশ তারিখ আটটার দিকে দেখাচ্ছে যে বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজারে কিছুটা বৃষ্টি থাকতে পারে, আর কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে আংশিক ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারতের উত্তরবঙ্গে বিশেষ করে গুয়াহাটিতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে সোমবার রাত আটটার দিকে। তো এই মুহূর্তে যদি আপনাদের আজকের বৃষ্টির পরিস্থিতি দেখিয়ে দিই, এখন সকাল এগারোটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুলনা, যশোর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া খুলনাতে, কলকাতাতেও থাকছে বৃষ্টি, আর কুমিল্লা, ফেনীতে সামান্য ছিটেফোঁটা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আজ আমরা দুপুর দুইটার দিকে দেখি, দেখা যাচ্ছে যে বাংলাদেশে তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, তবে ভারতের পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকছে। ধানবাদ, খড়গপুর, কলকাতার আশপাশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা ছয়টার দিকে দেখি, ছয়টার দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছুটা বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে এবং কুমিল্লাতেও থাকছে বৃষ্টি। রাত দশটার দিকে যদি দেখি, দেখতে পাচ্ছেন যে রাত দশটায় বরিশালে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। বরিশাল, কলাপাড়াতে এবং চট্টগ্রামের মহেশখালী, ভারতের ত্রিপুরাতেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। আর রাত বারোটার দিকে দেখলে খুলনা এবং মেহেরপুর, যশোরে কিছুটা বৃষ্টি থাকছে। আর নিম্নচাপের জেরে বাইশ তারিখ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং ভারতের পশ্চিম পশ্চিমবঙ্গেও থাকবে বৃষ্টি। আপনাদের যদি আজকের তাপমাত্রা দেখিয়ে দিই, গত দুই একদিন যাবৎ বাংলাদেশে বেশ ভারী তাপদাহ চলছে এবং ভারতের পশ্চিমবঙ্গেও কিছুটা তাপদাহ চলছে। যেহেতু আজকে দুই তিন দিন ধরেই তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে। আপনাদের যদি দুপুর একটার হিসেবে তাপমাত্রা দেখিয়ে দিই, দুপুর একটার হিসেবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর উনত্রিশ ডিগ্রি, কালাই উনত্রিশ, ময়মনসিংহ উনত্রিশ, সিলেট তিরিশ, ঢাকাতে সাতাশ, রাজশাহী আঠাশ, মেহেরপুরে ছাব্বিশ, খুলনা ছাব্বিশ, বরিশাল সাতাশ, কলাপাড়া আঠাশ, চট্টগ্রাম আঠাশ, মহেশখালী আঠাশ, টেকনাফে দেখা যাচ্ছে সাতাশ ডিগ্রি, আর এছাড়া কুমিল্লা সাতাশ, সিলেটে তিরিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। অর্থাৎ বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা বেশি দেখা যাচ্ছে দক্ষিণাঞ্চলের তুলনায়। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা ছাব্বিশ, খড়গপুর ছাব্বিশ, জামশেদপুর সাতাশ, ধানবাদ ছাব্বিশ, দেওঘরে সাতাশ ডিগ্রি, ভাগলপুরে উনত্রিশ, পূর্ণিয়া উনত্রিশ, মালদা উনত্রিশ। আর ভারতের উত্তরবঙ্গের জেলাগুলোতে শিলিগুড়ি আঠাশ, আলিপুরদুয়ার উনত্রিশ, গোপালপাড়া তিরিশ, সরি গোপালপাড়া গোয়ালপাড়া, এরপর হচ্ছে আপনাদের তুরাতে আঠাশ, গুয়াহাটি উনত্রিশ, শিলংয়ে একুশ, শিলচরে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে এবং আইজলে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। তবে এই তাপমাত্রা আরও এক দুদিন অব্যাহত থাকবে যতক্ষণ না বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। বৃষ্টিপাত বাড়লে তখন আস্তে আস্তে তাপমাত্রা কিছুটা কমতে থাকবে। তো আজকে আমাদের আবহাওয়ার পরিস্থিতির খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।